বন্ধুরা, সম্প্রতি তারেক রহমান ও ডক্টর ইউনূসের বৈঠকে নির্বাচনের সম্ভাব্য তারিখ প্রকাশিত হয়েছে। 2026 সালের প্রথমার্ধে রোজার আগেই ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। আর আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়, তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে তা নিয়ে সকলেই কম বেশি জানতে চান। এজন্য সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে। জনমত জরিপটি মূলত একটি জনপ্রিয় আন্তর্জাতিক গণমাধ্যম করেছে। এই জরিপে অংশগ্রহণ করেছে 1 কোটি 20 লাখ মানুষ। 1 কোটি 20 লাখ মানুষ তারা তাদের ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচন সুষ্ঠু হলে তারা কোন দলকে ক্ষমতায় দেখতে চায়। তো এই জরিপে বাংলাদেশের প্রধান প্রধান 6টি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে এবং অপশন হিসেবে অন্যান্য দলকেও রাখা হয়েছিল। 6টি রাজনৈতিক দলের ভেতরে এখানে অপশন হিসেবে ছিল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, বাংলাদেশ আওয়ামী লীগ এবং অপশন হিসেবে ছিল অন্যান্য দল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের 64 জেলায় কোন দল কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে সে সম্পর্কে। তাছাড়া আরো জানাবো কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে সে সম্পর্কেও। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা দেখে নেই আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে দেশের একটি দ্রুত জনপ্রিয়তা অর্জনকারী রাজনৈতিক দল। চরমোনাই পীরের নেতৃত্বে পরিচালিত এই দলটি হাতপাখা প্রতীক নিয়ে নির্বাচন করে। জনমত জরিপ অনুসারে দেশের মোট 1 কোটি 20 লাখ ভোটারের মাঝে প্রায় 3% অর্থাৎ 3,60,000 ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় দেখতে চায়। যদিও এখনো পর্যন্ত দলটি থেকে কেউ সংসদ সদস্য নির্বাচিত হয়নি, তবে আসন্ন জাতীয় নির্বাচনে যদি এই জনপ্রিয়তা বজায় থাকে তাহলে প্রায় 30 থেকে 40 লাখ ভোট তারা পেতে পারে। সেই অনুযায়ী সংসদে 5 থেকে 7টি আসন অর্জনের সম্ভাবনাও রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে। তো এরপর আমরা দেখে নেই আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে জাতীয় পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। জাতীয় পার্টির প্রতি দেশের সমর্থন বর্তমানে প্রায় শূন্যের কাছাকাছি। 1 কোটি 20 লাখ ভোটারের মাঝে তারা পেয়েছে মাত্র 25,000 ভোট, আর যা 1 শতাংশেরও 4 ভাগের 1 ভাগ। অর্থাৎ জাতীয় পার্টির প্রতি জনগণের আস্থা কার্যত নেই বললেই চলে। তবে যদি তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হয়ে অংশ নেয়, তাহলে 15 থেকে 20টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এককভাবে নির্বাচন করলে রংপুর অঞ্চলের কয়েকটি আসন ছাড়া তারা 2-4টির বেশি আসন পাবে না বলেই ধারণা করা যাচ্ছে। তারপর চলুন বন্ধুরা, এবার জানিয়ে দেই জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ncp র পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে। জাতীয় নাগরিক পার্টি বা ncp, যেটি 5ই আগস্টের পর বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আত্মপ্রকাশ করে, শুরুতে জন আস্থায় ভালো অবস্থানে ছিল, তবে সময়ের সঙ্গে সঙ্গে তাদের অভ্যন্তরীণ দুর্নীতি, সমন্বয়ের অভাব ও নেতিবাচক কার্যকলাপে জনপ্রিয়তা অনেকটাই কমে গেছে। এই জরিপ অনুসারে 1 কোটি 20 লাখ ভোটারের মাঝে ncp পেয়েছে মাত্র 2,40,000 ভোট, অর্থাৎ 2% মানুষের সমর্থন পেয়েছে ncp. আর এই সীমিত জনভিত্তি নিয়ে তারা জাতীয় সংসদের কোনো আসন পাওয়ার সম্ভাবনা খুবই কম, আর রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার প্রশ্নই আসে না। তবে বিএনপি কিংবা জামায়াতের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করলে 2 থেকে 4টি আসন ncp অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি পেতে পারে। তো চলুন বন্ধুরা, এবার জানিয়ে দেই আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। এই জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশের 1 কোটি 20 লাখ ভোটারের মাঝে পেয়েছে মাত্র 11% মানুষের ভোট, অর্থাৎ 13,20,000 ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। যদিও পূর্বের বিভিন্ন জরিপে জামায়াতের অবস্থান তুলনামূলক ভালো ছিল, তবে এবার তা প্রতিফলিত হয়নি। কেন জামায়াতের জনপ্রিয়তা কমছে বা কেন বিএনপির চেয়েও পিছিয়ে পড়েছে, এই প্রশ্নের উত্তর জানাতে আপনাদের মতামত আমরা জানতে চাই, কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই জরিপ অনুসারে বলা যায় জামায়াতে ইসলামী 30 থেকে 50টির মতো আসন পেতে পারে। তারপর চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নেই আগামী নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। তো এই জরিপ অনুসারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 1 কোটি 20 লাখ ভোটারের মধ্যে পেয়েছে 21% মানুষের সমর্থন, অর্থাৎ প্রায় 25,20,000 ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। বেগম খালেদা জিয়ার দেশে ফেরার পর দলের জনপ্রিয়তা কিছুটা বেড়েছে। এছাড়া তারেক জিয়া সম্ভাব্য প্রধানমন্ত্রী পদে নির্বাচন করার ঘোষণাও রয়েছে, আর এতে জনসমর্থন আরো বাড়িয়েছে বলে ধারণা করা হচ্ছে। আর বর্তমানে যদি আওয়ামী লীগ নির্বাচন থেকে বাইরে থাকে, তাহলে এ জরিপ অনুযায়ী বিএনপি এককভাবেই জামায়াতকে দ্বিগুণ ভোটে হারিয়ে ক্ষমতা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবার জানাবো বাংলাদেশ আওয়ামী লীগকে দেশের কত শতাংশ মানুষ সমর্থন জানিয়েছে সে সম্পর্কে। যদিও বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে নিষিদ্ধ দল, তবুও তাদের জনপ্রিয়তা একেবারেই কমেনি, বরং দিন দিন আরো বেড়ে চলেছে। আর এর জনপ্রিয়তা এবার তারা চাইলেই নির্বাচনও করতে পারবে। 5ই আগস্টের পর যে একটা ভুল ধারণা ছিল হয়তো দেশ থেকে আওয়ামী লীগ নাম মুছে যাচ্ছে, কিন্তু এ ধারণা পুরোপুরি মিথ্যে প্রমাণ করে দিয়েছে আওয়ামী লীগের অগণিত লাখো কোটি ভক্ত জনতা। তারা প্রমাণ দেখিয়েছে তাদের ভালোবাসা তাদের নেত্রীর জন্য এবং আওয়ামী লীগের জন্য সারা জীবন একই রকম ছিল এবং আছে। দেশের বর্তমান প্রেক্ষাপটে জনগণের আস্থা অন্যান্য দলের তুলনায় আওয়ামী লীগের প্রতি সবচেয়ে বেশি। অনেকেই বলছেন আগে ভালো ছিলাম, এখন ভালো নেই। সম্প্রতি করা এই জরিপে দেখা গেছে ১ কোটি ২০ লাখ ভোটারের মাঝে আওয়ামী লীগ পেয়েছে ৬০% মানুষের সমর্থন। অর্থাৎ ১ কোটি ২০ লাখ ভোটারের মাঝে আওয়ামী লীগ একাই পেয়েছে ৭২ লাখ ভোট। ৭২ লাখ ভোট আওয়ামী লীগ একাই পেয়েছে, যেখানে সব দল মিলিয়ে প্রায় ৪০% মতো ভোট পেয়েছে, সেখানে আওয়ামী লীগ এককভাবে এত বিশাল ভোট পাওয়া সত্যি নজর কাড়া। এ জরিপে আওয়ামী লীগ জনমতের শীর্ষে অবস্থান করছে এবং বিপুল ভোটে এগিয়ে রয়েছে। সর্বশেষ এ জরিপে একটি গুরুত্বপূর্ণ অপশন ছিল অন্যান্য দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে, আর সেই অনুযায়ী এ জরিপে দেশের ১ কোটি ২০ লাখ ভোটারের মাঝে প্রায় ৩% অর্থাৎ ৩,৬০,০০০ ভোটার প্রধান ৬টি দলের বাইরে অন্য কোনো দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। আর এ থেকেই বোঝা যায় এখনো দেশের একটি অংশ বিকল্প নেতৃত্বের সন্ধান রয়েছে। তো বন্ধুরা, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে আপনি কোন দলকে ভোট দিয়ে ক্ষমতায় দেখতে চান কমেন্টে লিখে জানান। আর অবশ্যই আপনি আপনার প্রিয় দলকেই সমর্থন করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।